আসসালামু আলাইকুম। মোটা হওয়ার ওষুধ খাচ্ছেন? সাবধান। এই ভিডিওতে থাকবে রুচিট্যাব খেলে কি কি ক্ষতি হবে আপনার, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, কি দিয়ে এইগুলি তৈরি করা হয় বিস্তারিত। আর হ্যাঁ, প্রয়োজনীয় মেডিসিনের সঠিক তথ্য পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকাল অসংখ্য নারী কিংবা পুরুষ নিজের শারীরিক গঠন নিয়ে এতটাই চিন্তিত যে যে কোনো উপায় হোক মোটা হতে হবে। তাই ছুটে যান নিকটস্থ ফার্মেসিতে বা হার্বাল চিকিৎসালয় সেন্টারে। এই রুচিট্যাব নামক এই ওষুধটি আপনাকে ধরিয়ে দিচ্ছে। বা আবার অনেকে পরিচিত বন্ধু রুচিট্যাব খেয়েছেন, তার প্রচুর খাওয়া রুচি বেড়েছে, আবার শরীর মোটাও হয়েছে, শুনে আপনিও খাওয়া শুরু করছেন, কিন্তু আপনার জানা নেই এটি খেলে কি কি ক্ষতি আপনার হতে পারে। এবার আমরা জানব রুচিট্যাব বা এই জাতীয় ওষুধের ক্ষতিকর দিক। যতদিন খাবেন ততদিন রুচি থাকবে, খাওয়া বন্ধ করলে পূর্বে যা খেতে পারতেন তাও খেতে পারবেন না, অর্থাৎ বন্ধ করলে রুচি একেবারেই কমে যাবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ফলে যে কোনো ছোট বড় রোগ অতি সহজেই শরীরে বাসা বাঁধবে। অন্যান্য যে কোনো ঔষধ আপনার শরীরে সঠিকভাবে কাজ করবে না। শরীরে প্রধান অঙ্গ যেমন কিডনি, লিভার কার্যক্ষমতা কমে যাবে এবং কিডনি ড্যামেজও হতে পারে। শরীরে পানি চলে আসতে পারে, পা ফুলে যেতে পারে। ডায়াবেটিস, চর্মরোগ, পুরুষের অক্ষমতা, নারীদের সমস্যা তার সন্তানেরও হতে পারে। রুচিট্যাব এই জাতীয় ওষুধ কি দিয়ে তৈরি হয়? এগুলি নামে হার্বাল হলেও প্রকৃতপক্ষে এলোপ্যাথিক ওষুধ মিশিয়ে তৈরি করা হয়, যাতে তাৎক্ষণিক রেজাল্ট আসে। ক্ষতিকারক স্টেরয়েড মিশিয়ে তৈরি করে। বন্ধুরা, এই ভিডিও দেখার পর এক ব্যক্তিও যদি এই ধরনের প্রতারণা থেকে বাঁচে তাহলে আমার ভিডিওর সার্থকতা হবে। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন। নিয়মিত মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বন্ধুরা, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।